তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে। তো আজকে হলো তেসরা এপ্রিল আর দিনটা খুবই স্পেশাল আমাদের জীবনে, আমার কাছে খুব খুবই স্পেশাল। তো এখন ঘড়িতে সাড়ে আটটা বাজে। তো এখন আমি এসেছি উপরে বিছানা তুলতে। পুচকু ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে এখন ফ্রেশ করাবো, তার আগে বিছানাটা তুলতে এলাম। তো তারপরে যাব মন্দিরে পুজো দিতে। তো সারাদিন কি করছি না করছি কি আছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো আমার উপরের গোছানো সব কমপ্লিট, এবার করব স্নান, শাড়িও বার করে নিয়েছি। তো এবার যাব পুজো দিতে। তো আজকে আছে আমার পুচকুর বার্থডে। তো দেখতে দেখতে দু বছরের হয়ে গেল। তো আজকে সেই শুভ দিন যেদিন ও <laughs> আমার কোলে এসেছিল, সেই জন্যই বলছিলাম খুব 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 স্পেশাল। তো এখন যাচ্ছি স্নান করতে, পুজো দিতে যাব সেই জন্য। আর পুচকু কি করছে আগে বার্থডে বয়কে একবার দেখাই, দাঁড়াও। এই সেই বার্থডে বয় যে আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। উঠে পড়েছে সকাল সকাল?
হুম
কি বলছো বলো? কাকে নিয়েছো কোলে?
হুম দশ কাটা
কাকে কোলে নিয়েছো? হ্যাঁ, কাকে নিয়েছো এটা?
দশ কাটা
এটা তোমার বাহন?
দশ কাটা
দশ টাকা নেবে?
হ্যাঁ
দশ টাকা নেবে।
দশ।
রুমা দিদির সঙ্গে ভাল্লুক আর হাতি নিয়ে খেলা করছে ঘুম থেকে উঠে। তো ওরা ওদের মতো একটু খেলা করুক, আর আমি চলে যাই আমার কাজে। তো এদিকে বাবু সকালের জন্য খাবার করেছিলাম সুজি, ড্রাই ফ্রুটস আর খেজুর দিয়ে। আর আমাদের মুড়ি খাওয়ার করেছিলাম সিম্পল আলু ভাজা, ধনে পাতা দিয়ে আলু ভাজা করেছিলাম মুড়ি খাওয়ার জন্য। আর আমার এদিকে দেখো পুজোও কমপ্লিট হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে বাড়ির পুজো। আর এদিকে আমি শিব মন্দিরের জন্য পুজোটা রেডি করে রেখেছি, যাতে বামুন মশাই এলেই আমি চলে যেতে পারি। আর পুচকুর বাবা আর দাদা গিয়েছিল মেমারি, তো কেক পুচকুর দাদা কেকও নিয়ে এসেছে, আর পুচকুর বাবাই থালা নিয়ে এসেছে, থালা গ্লাস বাটি পুচকুর খাবার ডেকোরেশনের জন্য। আর এদিকে রান্নাও আমাদের শুরু হয়ে গেছে, তো সবাই মিলেই রান্না করছি, দিদিভাই আর আমি। তো দিদিভাই মেন কোর্সগুলো করছিল রাইস, মাংস, তো এইগুলো দিদিভাই ভালো করে, আর আমি খুব একটা রাইসটা পারিও না, তো সেই জন্য দিদিভাই রান্না করছিল। আর আমি এদিকে সাইডে যে ভাজাভুজি, পোস্ত, ডাল এগুলো আমি রান্না করছিলাম। তো সবাই মিলেই করছি, মা সব কেটে দিয়েছিল, কেটে দিয়ে আমরা তাড়াতাড়ি করে করে নিতে পারছিলাম। পুচকুর বাবা দাদা সবাই হেল্প করছিল, সেই জন্যই সম্ভব হচ্ছিলো। আর আমরা গ্যাসটাকে নামিয়ে নিয়েছিলাম যাতে রান্না করতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। আর দাদা তো আসতে পারেনি, কারণ ছুটি পায়নি অফিসে, আমার মা দিদি কেউই আসতে পারেনি, মাসিমণি।
হ্যাঁ নিয়ে যা, নিয়ে যা। কি এটা?
তো সবাই এলে বেশ ভালো লাগতো।
হ্যাঁ, আর ওটা কি?
তো দেখা যাক সামনের বছর সবাই একসঙ্গে জড়ো হওয়ার চেষ্টা করব।
এটা কি? এটা এটা এই হাতে এটা কি?
হাতি।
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 পড়ে যাবি, পড়ে যাবি, যা যা বস, খেল যা, খেল যা। ওটা কে, কার কাছে কার কাছে বসলি ওটা? কে ওটা?
তো আমাদের খাবার রান্না করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন খাবার তোলা হচ্ছে পুচকুর জন্য। তো দিদিভাই খাবারগুলো তুলে তুলে দিচ্ছে, আর পুচকুর জন্য আমাদের বাবু থালি সাজাচ্ছে। তো আমাদের যে কোনো যারই বার্থডে হয়, যদি বাবু এসে থাকে তো তার থালি স্পেশাল ডেতে তার জন্য বাবুই থালি সাজিয়ে দেয়, কারণ ও খুব ভালো থালি সাজাতে পারে। তো সেটাই করছে, পুচকুর জন্য আগে সমস্ত খাবার তুলে রাখা হচ্ছে আর বাবু সেটা সাজিয়ে দিচ্ছে। আর আমি ওদিকে পুচকুকে করছিলাম রেডি, খাবার খাওয়ানো হবে বলে। আচ্ছা যাও, নন জামা পরছো তো, নন জামা পরছো তো বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, এই হাতটা পরতে হয়।
বাবু ওই দেখ পুচু।
নতুন জামা পরতে খুব কষ্ট।
নতুন জামা পরতে আমিও একদম ইয়ে করতে পছন্দ করি,
ও একদম পরতে চায়।
খড়খড়ে হয় না।
তো এদিকে দেখো পুচকুর আর এক পিপি, তো ও ফুল দিয়ে সুন্দর করে থালাটাকে সাইডগুলো সাজিয়ে দিচ্ছে। আর বাবু তো খাবারটাকে তোমাদের দেখালামই আগে সাজিয়ে দিয়েছে, তো ওরা এখন ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে পুচকুর পিপি আর দিদি মিলে। তো আমাদের আজকে মেনু হয়েছিল পাঁচ রকমের ভাজা হয়েছিল, বেগুন ভাজা, শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, আর তোমার হয়েছিল ডাল, পোস্ত আর ফ্রাইড রাইস আর মাংস, আর হয়েছিল চাটনি, দই মিষ্টি।
চোখে চোখে
আর আমাদের পায়েস করতে নেই, পাঁচ বছর হলে তখন পায়েস করতে আছে, তার আগে করতে নেই, সেই জন্য দই দেওয়া হয়েছে।
এটা চোখে চোখো এটা চোখো
দই শুভ বলে দই দেওয়া হয়েছে, কারণ পায়েস তো আর করতে নেই, পাঁচ বছর হলে ওকে আমি নিজের হাতে পায়েস করে খাওয়াবো, এটা আমার খুবই শখ, সেটা পাঁচ বছর হলে তবেই পূরণ হবে।
চোখো চোখে আমাকে চোখে দাও।
চকো দিচ্ছে, হাতে চকো দে না,
দিলে তো কোথায় গেল?
ওটা নেবে না, চকো দে।
চকো আর নেই লম্বা,
ফ্রিজে ফ্রিজে নেই,
চলে গেছে ওটা, ঘেঁটে গেছে।
বাবু এই দেখ, কই রে?
এই দেখ, এই এই পাঞ্জাবি, এই দেখ।
ও বাবা, বাবু খেতে বসেছে।
এ যা যা যা।
এই
দেখ এই দেখ,
আংটি খুলে দিল। যা
কই দেখি বাবু।
আংটিগুলো খুলছে তো বসে বসে।
এই দিদি দুটো খুলে দে।
ঢুকে দে, ঢুকে দে।
একটা দে।
হ্যাঁ
চোখে দাও,
চকলেট দেবে একটা। দেবে দেবে।
চোখে।
সুস্থ থেকো, ভালো থেকো বাবা। না খাও খাও, দেখো দেখো, আমি চকে চকো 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 দেখো।
খেতে হয় বাবা, মিষ্টি
আর একটু নেবে? চকো নাও না, চকো চকো দেখো। হুম, ভালো।
বাবা কোথায় গেল? যাক,
আর কি নেবে? আলু ভাজা খাবে?
মা তুমি দেবে একটু এসো।
এসো।
ও জল খাওয়াবো না।
দাঁড়া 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 দাঁড়া।
মাংসটা বাবা।
হুম হুম
একটা চকলেট দাও তো মা।
হাতটা চলে যাবে বাবু, বলবি আমাকে।
হুম ঠিক আছে।
একটা চকলেট দাও। না, তুমি আমার কাছে দাও না।
বলো thank you.
হুম ঠিক আছে।
এবার খুল খুল করবে।
এবার শুনবে সব কথা, ক্যাডবেরি দিয়েছি।
হুম হুম রেডি। হুম
একই মুখ, কার্বন কপি।
কি করে
ছবি তোলো। এই এই
তো পুচকু আর পুচকুর বাবা ছবি তুলছিল, তা আমি বা বাদ যাবো কেন, তো সেই জন্য আমিও গিয়ে ওদের সঙ্গে একটু ছবি তুলে নিলাম। আর একটা জিনিস দেখেছো কি, পুচকুর আর পুচকুর ড্রেস, পুচকুর বাবার ড্রেস প্রায় ম্যাচ হয়ে গেছে, তো বেশ দেখতে ভালো লাগছিলো। আর দুজনে একে অপরের তো কার্বন কপি, তোমরা দেখে বুঝতেই পারছো, কমেন্ট করে জানিও ঠিক বলছি কিনা।
কি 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 এটা? হুম এটা খাবে তো তুমি?
চকলেট দেবে তাহলে।
ও চকলেট চকলেট দেবো এটা খেলে।
বোন এখনো খেলোই না।
একটা হাতে।
দিয়ে দাও তাহলে খাবে।
না
দেখো
আগে হাতে একটা চকলেট দাও।
ওকে, তুমি চকলেট খাবে আগে?
এখানটা কেটে
না, এটা ধরো ধরো।
একটা দুটো দেবে, দুটো।
হুম, আর একটা দেবো। না, এই তো, এ
মাংস মাংস।
মাংস মাংস
হ্যাঁ, ও ঠিক আছে।
তাহলে আলাদা কিছুই দাও।
পাঁপড় দে,
তুমি তাহলে বেগুন বেগুন
বেগুন সুন্দরী
বেগুন সুন্দর জোড়া করো।
খাবে না। হ্যাঁ, মাছ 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 মাছ
পাঁপড় দে, পাঁপড় দে, পাঁপড় দে।
আলু ভাজা দাও খাবে, পটল ভাজা দিতে পারো খাবে।
ওসব খাবে না পাঁপড়।
শাক খাবে?
হ্যাঁ হ্যাঁ,
এই তো শাক
হ্যাঁ
শাক এক একখানা শাক দাও খাবে বসে বসে।
খাবে, ও শাক খাবে।
ভালো জিনিসটা খায়।
না, আর একটু শাক খাও, আর একটু শাক খাও। এই তো শাক খাবে।
বাদাম বাদাম
একটু রাইস খাও বাবা। এই নাও রাইস, একটু রাইস। হ্যাঁ, রাইস খাবে না?
মিষ্টি মিষ্টি দেখো, চকো চকো
মিষ্টি, এটা মিষ্টি তো।
চকো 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 চকো
দিয়েছে, চকো ফেলে দিয়েছে।
না,
টেস্টি টেস্টি।
চকো
তাহলে এটা ভাত, আলু ভাজা।
পাপড় দাও, ঠিক আছে।
হুম, আলু ভাজাটা খায়।
আলু ভাজা খাবে তো? আলু ভাজা বাবা, আলু ভাজা, আলু ভাজা,
আলু ভাজা, আলু ভাজা তো বাবা।
পাপড় পাপড় দিচ্ছে দেখো।
আলু ভাজা খাবে না, আর কিছু, আর কিছু খাবে না বাবা।
ওর আসলে প্রচন্ড ঘুম এসে গেছে।
জল,
জল
এই তো জল। একটু শসা খাওয়া, একটু হজম হয়ে যাবে তোমার।
জলই পাচ্ছে না।
শসা, শসা, এই তো অনেক খেয়েছে, এই তো এবার হজম হয়ে যাবে তোমার এটা। হ্যাঁ, একটু খাও, একটু খাও। হম, এই তো হয়েছে,
সোনামুখী দ্বিতীয় সোমেন।
ঠিক আছে।
ম্যাডামে দিতে বাবা।
একটা তুই একটা ক্যাডবেরি দিয়ে দে রুমা, জল জল দে।
হুম হুম,
ও পাঁপড়ই সেরা।
একটা
মন দিয়ে খাচ্ছে।
বাবু তুই মাংস খেয়েও মাংসটা ধর দেখিনি, তো মাংসটা ধর দেখিনি।
ও তো এত পাপড় ভালো লাগে।
শুধু পাঁপড় খাবে, আর কিছু খাবে না।
আমার নমস্কার খাইয়ে
এনে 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 পাপড়, একটা পাপড় এনে।
ক্যাডবেরি খাবে আর পাঁপড়।
হ্যাঁ যা,
আর খাবে না, আর খাবে না, আর দিস না, কাঁদবে আবার।
আরে জল খা, জল খা, জল খা, জল খা।
শশা দিতে একটু, শশা, শশা, শশা।
সাড়ে সাতটায় উঠেছে।
তুই ঘুম পাড়িয়ে দেওয়া হবে।
হ্যাঁ শশা খা, হজম হয়ে যাবে, হজম হয়ে যাবে, হজম হয়ে যাবে।
হ্যাঁ
জামাটা খুলে দিয়ে এবার ঘুম পাড়িয়ে দাও।
হুম, জামা প্যান্ট খুলে দেবে। জামা পরবি নাকি বাবু?
না না ঠিক, না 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 ঠিক আছে।
সন্ধ্যাবেলা পরবে।
এখন বলবো যে খুবই কর্মব্যস্ততার মধ্যে
নে রে।
এইখানে মামার জামা আছে, একটা পর না বাবু।
মাঝখান থেকে এই সবাইকে আসা হয়েছে।
হ্যাঁ
মামার জামা এখানে আছে তো, একটা গোলাপি রঙের,
না গো, না লাগবে না। এনে জলটা খাওয়া, জল খালি।
ওই ওই গেঞ্জিটা দাও না।
এটা, হ্যাঁ এটা খাবে।
এই গোলাপি রঙের জামা আছে।
বাবু আজকে কিন্তু পেচ্ছাপ করে
হ্যাঁ, হাগিস দিয়ে দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, ডান ডান ডান।
তো সব শেষে পুচকুর নিজে হাতে একটু খাবার খেতে গেছে, তো এটা দেখে খুবই ভালো লাগছিল। আসলে পুচকুকে একটু লেট করে ওকে একটু আপেল সেদ্ধ করে দিয়েছিলাম, খাবার হতে দেরি হচ্ছিল বলে। তো ওকে আপেল সেদ্ধটা খেয়েছিল বলে ওর পেটটা একটু ভরা ছিল, তা ও নিজে হাতে একটু খেতে গিয়েছিলো, এটা দেখেই বেশ ভালো লাগছিল। তো এইভাবেই দুপুরেরও খাওয়া দাওয়া করলো, তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। তো দুপুর তো খুবই ভালো করে কেটেছে। তো এর পরের ভিডিওতে ভ্লগে আসবে পুচকুর কেক কাটিংয়ের ভিডিও। তো এখানেই ভিডিওটা শেষ করছি, আর বড় করছি না, দেখা হবে পরের ভ্লগে কেক কাটিংয়ের ভিডিওতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, আর কেক কাটিংয়ের ভিডিওটা অবশ্যই দেখো। আর এই ভিডিওটাও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।